বিএনপির যে বিরোধিতা করার, তাদের বিরোধিতা করার জায়গাটা হচ্ছে যে ক্ষমতায় থেকে যেন বিএনপি মনে করতেছে যে উপদেষ্টা পরিষদে যারা রয়েছে তারা এই রাজনৈতিক দলটা গঠনের ক্ষেত্রে সহায়ক হিসেবে কাজ করতেছে, এই জায়গায় বিএনপির আপত্তি রয়েছে। এটা এটাকে আমি ভ্যালিড মনে করি, এটাকে আমি ইনভ্যালিড মনে করতেছি না। যদি হ্যাঁ, যদি এরকম কোনো প্রমাণ থাকে যে উপদেষ্টার, আমাদের উপদেষ্টা যারা রয়েছে তারা রাজনৈতিক দল গঠনে সহায়তা করতেছে, তাহলে সেই ক্ষেত্রে আমি মনে করি তার উপদেষ্টা পরিষদে থাকার কোনো যৌক্তিকতা নাই। যারা ছাত্র জনতার পক্ষে ছিল, সে যেই দলেরই হোক, সে যদি আওয়ামী লীগ, যুবলীগ, আওয়ামী লীগ হোক, বিএনপি তো আমাদের সাথেই রয়েছে, সে যদি জাতীয় পার্টিরও হয়, সে যদি ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়ে থাকে, সে যদি আমাদের পক্ষে লড়াই সংগ্রাম করে থাকে, আমরা অবশ্যই তাকে ওই আওয়ামী লীগের ফেসিবাদীদের দোসর হিসেবে দেখি না। তো মাহমুদুর রহমান মাহমুদ ভাইকে বলবো যে আপনাদের জাতীয় পার্টিও, আপনাদেরও উচিত আপনাদের অবস্থান পরিষ্কার করে জাতির কাছে ক্ষমা চাওয়া, কারণ জাতিকে আপনারা যা উপহার দিয়েছেন, যা জাতি আপনাদের কাছে কোনোদিন প্রত্যাশা করে নাই। দেখেন, প্রথমত কথা হলো বারবার সবাই যে ভুলটা করে, কমন ভুল, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সমন্বয়কদের সাথে এবং সরকারের সাথে সবাই একত্রিত করে ফেলে। আমরা, আমাকে যদি ব্যক্তিগতভাবে বলেন, আমি জানি আমাদের সমন্বয়কদের কয়জন, সমন্বয়কদের মধ্যে জাস্ট মাত্র দুইজন সরকারের উপদেষ্টা পরিষদে গিয়েছে এবং হাতে গোনা দুই তিনজন যারা একটু ভাইরাল সমন্বয়ক, এরা বিভিন্ন জায়গায় হয়তো সুযোগ সুবিধা নিচ্ছে। বাকি যারা আছে তারা কিন্তু ডেফিনেটলি সাধারণ মানুষ ছিল, আছে এবং এখনো কিন্তু তারা সাধারণভাবে জীবনযাপন করতেছে, তারা কিন্তু মানুষের দ্বারা দ্বারা পৌঁছাচ্ছে এবং সাধারণ মানুষের কাছ পর্যন্ত তারা যাচ্ছে। কিন্তু আপনি যদি যখন আপনি আহ যে কোনো কিছু, এই যে আজাদ ভাই, আমি মানে কি বলবো, আসলে আওয়ামী লীগের লোকজনকে আহ তারা আসলে এমন একটা রাজনীতি করে, তা আওয়ামী লীগ আসলে কোনো Bangladesh এর কোনো দল বলে আমার কোনোদিন মনে হয় নাই। আমি জন্মের পর থেকে, আমি এই পর্যন্ত যতটুকু বুঝছি, আমি বোঝার পর থেকে আমার আহ দীর্ঘদিন, দীর্ঘ আট বছর তো রাজপথে লড়াই সংগ্রাম করতেছি দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের পর থেকে। আমি যতবার আওয়ামী লীগকে দেখেছি আমার মনে হয়েছে এটা একটা ভারতের রয়ের দ্বারা পরিচালিত একটি রাজনৈতিক দল, যা Bangladesh এর প্রতি না Bangladesh এর প্রতি না Bangladesh এর মানুষের প্রতি যেই দলের কোনো ভালোবাসা আছে। এই দলটা টোটালি শুধুমাত্র ভারতকে খুশি করার জন্য কাজ করছে, যা আমরা পুরোপুরিভাবে দেখতে পারি। এবং এই কাজে সহায়তা করছে, ফ্যাসিবাদীর দোসর হিসেবে কাজ করছে আরো কিছু রাজনৈতিক দল, যার মধ্যে অন্যতম হলো চোদ্দ দল এবং জাতীয় পার্টি। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, এদের আসলে মানে লজ্জা নাই, এদেরকে মানুষ যে কিভাবে নেয়। হ্যাঁ, আমি মানতেছি যে বর্তমানে Bangladesh এর মানুষজন আহ রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে একটা আহ ঘৃণার দৃষ্টিতে দেখে, অনেক একটা বৃহৎ একটা অংশ। কেন কেন দেখে? কারণ তারা যে যেটা চায় যে সমাজে ইনসাফ কায়েম হোক প্রত্যেকটা জায়গায়, সমাজের আহ চুরি ডাকাতি দুর্নীতি অনিয়ম এগুলো দূর হোক, তারপর সাধারণ মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তাদের ক্রয় ক্ষমতার মধ্যে যেন তারা কিনতে পারে, এবং পাশাপাশি যেন তাদের নিরাপত্তা থাকে, মানুষের নিরাপত্তা এবং তাদের জিনিসপত্র আহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তাদের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসা, এই দুইটা কিন্তু সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এবং আমরা শুরু থেকেই বলে আসছিলাম। এবং আমরা কিন্তু সবচেয়ে কিন্তু আমরাই কিন্তু এই সরকারের সমালোচনা সবচেয়ে বেশি করি। আমরা কিন্তু এই সরকারের সমালোচনা সবচেয়ে বেশি করি এই কারণে, কারণ এই সরকার আমাদের রক্তে গড়া সরকার এবং আমাদের ছাত্র প্রতিনিধিও এখানে দুজন আছে। আমরা কিন্তু বারবার আমরা তাদেরকে বলে আসতেছি যে আপনারা জনগণের যে প্রত্যাশা, সে প্রত্যাশা থেকে আপনারা অনেক দূরে সরে আসেন, জনগণের প্রত্যাশা থেকে আপনারা অনেক দূরে সরে আসেন। কিন্তু তাও কিন্তু একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই সরকার এমন একটা পরিস্থিতিতে আসছে, অন্তর্বর্তীকালীন সরকার, যে পরিস্থিতিটা আসলে একটা আহ গণ অভ্যুত্থানের পরবর্তীতে যেটা হয়, যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি, যে সব জায়গায় ফ্যাসিবাদের দোসররা লুকিয়ে দিতে থাকে।
আপনাদের প্রতিনিধিরা কেন বুঝতে পারলো না? আপনাদের প্রতিনিধিরা যে দুইজন তিনজন গিয়েছেন তারা কেন বুঝতে পারলো না জনগণের আকাঙ্ক্ষার কথা?
দেখেন, আহ তাদের জায়গা থেকে তাদের যে জনগণের আকাঙ্ক্ষার যে বিষয়টা ছিল, তারা আহ সেই জায়গা থেকে কতটুকু কাজ করতেছে জানি না, কিন্তু আমরা মনে করতেছি যে তারা আহ ছাত্র প্রতিনিধি হিসেবে শিক্ষার্থীদের জন্য যেভাবে কাজ করার কথা ছিল সেভাবে তারা অনেক কিছুতেই তারা আহ প্রত্যাশা অনুযায়ী করতে পারতেছে না। আর একটা জিনিস তো বলতেই হবে যে তারা কিন্তু আহত এবং নিহতদের যারা শহীদ যারা হয়েছে, এবং এই অল্প সময়ে ব্যাপারটা এরকম যে আহ পরীক্ষার মানে আমরা কিন্তু যদি যারা স্টাডি করি, যারা আমরা যারা স্টুডেন্ট, আমরা দেখি যে একটা সিলেবাস যখন শুরু থেকে কেউ পড়ে আহ একদম পরীক্ষার আগ পর্যন্ত, আগ মুহূর্ত পর্যন্ত, তখন কিন্তু প্রতিদিন একটু একটু করে পড়াশোনা করলেই কিন্তু আস্তে আস্তে একটা সময় কিন্তু বই শেষ হয়ে যায়। আবার এমন এরকম একটা পরিস্থিতি থাকে যে সারা বছর যদি সে না পড়ে, তাহলে সেই ক্ষেত্রে পরীক্ষার আগের রাত্রে তার উপর পুরো একটা বইয়ে কিন্তু পড়তে হয় তাকে। এখন আমাদের উপদেষ্টাদের আমি যেটা দেখলাম যে এরকম একটা পরিস্থিতি হয়ে গিয়ে দাঁড়িয়েছে যে সময় সময় আছে খুবই স্বল্প, কিন্তু কাজ অনেক, যার কারণে তাদের অনেক চ্যালেঞ্জ। এবং এই চ্যালেঞ্জ তারা এই জন্যই পারতেছে না, কারণ সব জায়গায় কিন্তু ফেসিবাদের দোসররা রয়েছে এবং বিভিন্নভাবে ফেসিবাদকে এবং আওয়ামী লীগের যে যারা বিগত সময়ে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে একটা গণহত্যায় সহায়তা করেছে, তারা কিন্তু রাষ্ট্রের বিভিন্ন জায়গায় এখন আবার নতুন করে পুনর্বাসন হচ্ছে। এটা
এইটার কারণে নাকি আপনারা দলের ব্যাপারে মানে দল গঠনের ব্যাপারে বেশি ব্যস্ত হয়ে গেছে, দেশের কাজ করা থেকেও দল গঠনের ব্যাপারে বেশি ব্যস্ত হয়ে গেছে। আরেকটা জিনিস সারজিস আলম যেটা বলতে চাচ্ছেন যে হল থাকতে হলে, ঢাকা ইউনিভার্সিটি হলে থাকতে হলে ছাত্রলীগ করতে হয়, আপনাদের আপনার আপনাদেরও তো অভিজ্ঞতা আছে, আপনাদের কি সেরকম মানে হলে থাকতে হলে আসলে ছাত্রলীগ করতে হয় কিনা, যেটা উনি বাধ্য হয়ে করেছেন, উনি আজকেও দিয়েছেন।
দেখেন, আমরা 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 কিন্তু দীর্ঘদিন ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি। আমরা যেটা চেয়েছি যে সাধারণ শিক্ষার্থীদের যে নৈতিক অধিকার যেটা, শিক্ষার্থীদের যে মৌলিক অধিকার যেটা, সেটা পাক এবং নিরাপদ ক্যাম্পাসের দাবিতে কিন্তু আমরা সবসময় আন্দোলন সংগ্রাম করেছি। আমি যেটার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি সেটা যদি আমিও করি, তাহলে তো সাধারণ মানুষের ধারণা এটাই আসবে যে লঙ্কায় যে যায় সেই রাবণ হয়।
এই ধারণাটা যেন মানুষের মধ্যে না হয় সেজন্য আমরা আমাদের জায়গা থেকে সব সময় আমরা স্পষ্ট করে আসতেছি যে আমাদের সাথে এই সরকারের সাথে কোনো সংশ্লিষ্টতা নাই এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে আমরা চাপ প্রয়োগ করতেছি। আমরা আমাদের সাধ্য মতো যতটুকু আছে আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করতেছি। আমরা রাজনৈতিক দলের যে বিষয়টা, রাজনৈতিক দল এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা রয়েছে তারা সকলেই যে এই রাজনৈতিক দলের প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মকে সাপোর্ট করে বা এই রাজনৈতিক দলের প্ল্যাটফর্মে যাবে বিষয়টা কিন্তু তেমন নয়।
হুম।
আমরা কিন্তু আমাদের একটা বৃহৎ অংশ কিন্তু তারা কিন্তু বলেছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটাকে এরকম ভাবে রাখা উচিত। হ্যাঁ, রাজনৈতিক হতে পারে, এই এই সেম নামই হতে পারে, কিছুটা আলাদা করে অন্য একটা নামে, কিন্তু এই প্ল্যাটফর্মটা তো সার্বজনীন প্ল্যাটফর্ম। আপনারা জানেন যে দুই হাজার আঠারো সালে যখন আহ কোটা সংস্কার আন্দোলন হয় তখন Bangladesh ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ নামে একটা সংগঠন সংগঠনের নেতৃত্বে আহ কোটা সংস্কার আন্দোলন হয়েছিল। তখন যখন সেই সংগঠন যখন রাজনৈতিকভাবে আগানোর প্রস্তুতি নেওয়ার চেষ্টা করলো তখন কিন্তু তারা ছাত্র অধিকার সংরক্ষণ বাদ দিয়ে ছাত্র অধিকার পরিষদ নামে তাদের যাত্রা শুরু করে। সেই ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই প্ল্যাটফর্মটা আমাদের আমাদের কিন্তু এখন পর্যন্ত দল গঠনের চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই, কারণ আমাদের কিন্তু এখনো আলোচনা চলতেছে। কারণ দল গঠন হলে যে সকল সমন্বয়করা যে সকল সমন্বয়করা এই রাজনৈতিক দলে যাবে না তাদের আহ তাদেরকে তারা কিভাবে মূল্যায়িত হবে? তাহলে কি তাদেরকে সমন্বয়, আমি যদি বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে না থাকি, এখন যেভাবে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম রাজনৈতিকভাবে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেই প্ল্যাটফর্মে যদি আমি সমন্বয়ক হিসেবে না থাকি তাহলে কি আমার সমন্বয়ক পরিচয় কি ভ্যালিড বাদ হয়ে যাবে? এরকম তো আরো অনেকেই রয়েছে যারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে জড়িত, কিন্তু তারা যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে,
তাহলে আপনি কি বলবেন যে তাদের উদ্দেশ্য খারাপ ছিল, যে তারা রাজনীতি করবে বলেই তারা এরকম গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল?
না না না, তাদের উদ্দেশ্য খারাপ ছিল না। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটা তো আহ সর্বদলীয় এবং সকল দলমত জাতি ধর্ম নির্বিশেষে ছিল, তাই না? এটা তো কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম ছিল না। এখন এটাকে রাজনৈতিক প্ল্যাটফর্ম তারা করতে চাচ্ছে সময়ের প্রয়োজনে, তাদের প্রয়োজনে, এবং রাজনৈতিক দল করার অধিকার সবারই রয়েছে, তাই না? এটা তো আহ আপনি আমি যতটুকু দেখেছি যে প্রত্যেকটা দলই কিন্তু নতুন রাজনৈতিক দল করার, কেউ যদি নতুন রাজনৈতিক দল ঘোষণা করতে চায় তাকে কিন্তু welcome জানায়, এই ক্ষেত্রে কিন্তু কেউ বিরোধিতা করে না। এবং তাদের বিএনপিরও যে বিষয়টা, বিএনপির যে বিরোধিতা করার, তাদের বিরোধিতা করার জায়গাটা হচ্ছে যে ক্ষমতায় থেকে যেন বিএনপি মনে করতেছে যে উপদেষ্টা পরিষদে যারা রয়েছে তারা এই রাজনৈতিক দলটা গঠনের ক্ষেত্রে সহায়ক হিসেবে কাজ করতেছে, এই জায়গায় বিএনপির আপত্তি রয়েছে। এটা এটাকে আমি ভ্যালিড মনে করি, এটাকে আমি ইনভ্যালিড মনে করতেছি না। যদি হ্যাঁ, যদি এরকম কোনো প্রমাণ থাকে যে উপদেষ্টার আমাদের উপদেষ্টা যারা রয়েছে তারা রাজনৈতিক দল গঠনে সহায়তা করতেছে, তাহলে সেই ক্ষেত্রে আমি মনে করি তার উপদেষ্টা পরিষদে থাকার কোনো যৌক্তিকতা নাই। কারণ উপদেষ্টা পরিষদে যখন কেউ গিয়েছে তখন সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনে এটা সর্বদলীয় এবং জাতীয় ঐক্যের ভিত্তিতে যে সরকার যেহেতু হয় নাই, কিন্তু সেহেতু আহ যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান যে চেতনা, সেই চেতনাকে ধারণ করেই কিন্তু তাকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে কার্যক্রম পরিচালনা করা উচিত। এবং আরেকটি বিষয় আমি বলতে চাই যে আমাদের যে আওয়ামী লীগের যে আজাদ ভাই আছে, যে সে খুব, আমি বুঝি না আসলে তারা এখনো কিভাবে কথা বলে যে গুজব লীগ। তাদের দলের এমন কেউ আছে যে গুজব ছড়ায় না? তাদের দলের প্রধান নেত্রী হিসেবে যে পালন দায়িত্ব পালন করছে শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা নিজেই তো সবচেয়ে বড় গুজব রটায়।
ফল হয়ে গেছে।
এমন কেউ দেখাইতে পারবেন না যে তারা গুজব ছড়ায় না। হ্যাঁ, আমি বলতেছি না সবাই খারাপ। আওয়ামী লীগ, এদেশের আওয়ামী লীগ এবং বিএনপি একটা বৃহৎ জনসংখ্যার আহ মানুষ এই দুইটা দলের সঙ্গে যুক্ত ছিল। এখন সবাইকে খারাপ, আমরা কিন্তু সবাইকে খারাপ বলতেছি না। আমরা পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আমরা একটা বিষয় স্পষ্ট করেছিলাম যে পনেরো জুলাই থেকে চারই আগস্ট পর্যন্ত যারা ছাত্র জনতার পক্ষে ছিল, সে যেই দলেরই হোক, সে যদি আওয়ামী লীগ, যুবলীগ, আওয়ামী লীগ হোক, বিএনপি তো আমাদের সাথেই রয়েছে, সে যদি জাতীয় পার্টিরও হয়, সে যদি ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়ে থাকে, সে যদি আমাদের পক্ষে লড়াই সংগ্রাম করে থাকে, আমরা অবশ্যই তাকে ওই আওয়ামী লীগের ফেসিবাদীদের দোসর হিসেবে দেখি না। কিন্তু যারা পনেরো জুলাই থেকে চারই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং বিভিন্নভাবে অন্যায় অপকর্ম করেছে, তাদের তো আমরা কোনোভাবে ফ্যাসিস্টের আহ দোসর ছাড়া অন্য চোখে আমরা দেখতে পারি না। আমরা তো তাদের শাস্তি চাই, অবশ্যই আমরা চাই। তা এখন এই মুহূর্তে আমি যে দেখলাম যে আজাদ ভাই যে আওয়ামী লীগের পক্ষে যে কথাগুলো বলে, আসলে তাদের কোন হিসেবে কথা বলার রাইট থাকে? তাদের তো ক্ষমা চাওয়া উচিত, জাতির কাছে ক্ষমা চেয়ে তারপর আপনাদের কথা বলা উচিত।
জি, অনেক ধন্যবাদ।
আপনারা মানুষের কিছু বুঝতেছেন না তো, জাতির কাছে ক্ষমা চেয়ে আপনাদের কথা বলা উচিত। আমি আপনাদের ছোট হতে পারি, আপনারা মানুষ আসলে কি চায় রাজনীতিতে, মানুষ এই দীর্ঘদিন ধরে রাজনীতির পুরাতন জিনিসটা দেখতে দেখতে মানুষ আসলে এই রাজনীতির প্রতি একটা বিরক্ত হয়ে গেছে, মানুষ নতুন কিছু চায়। আমি আশা করব এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যারাই ছিল, আমরাও ছিলাম, আমরাও কারাবরণ কারাবরণ করেছি, আমরাও জেল জুলুম, রিমান্ড, নির্যাতন, গুম সবকিছু স্বীকার করেছি। সেই ক্ষেত্রে আমি আশা করব যে আগামীতে যারাই ক্ষমতায় আসবে তারা জনগণের এই ম্যাডমেন্টটা বোঝার চেষ্টা করতে হবে তাদেরকে। কারণ দীর্ঘদিন ধরে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা রয়েছে, তারা বিরোধী দলের রাজনীতি যারা করেছে, তারা মানুষের কাছাকাছি ছিল।
অসংখ্য ধন্যবাদ। আমি
কিন্তু পাঁচই আগস্টের পর থেকে আমাদের মনে হচ্ছে যে আমরা বিভিন্নভাবে মানুষের কাছাকাছি জায়গা থেকে আমরা মানুষ থেকে, জনগণ থেকে দূরে সরে যাচ্ছি। এটা আমাদের জন্য অবশ্যই একটা ভালো দিক নয়। আর জাতীয় পার্টির জাতীয় পার্টি তো ফেসিবাদের আহ মানে সবচেয়ে এই যে গত তিনটা মানুষ বলে যে গৃহপালিত দল, তো মাহমুদুর রহমান মাহমুদ ভাইকে বলবো যে আপনাদের জাতীয় পার্টিও, আপনাদেরও উচিত আপনাদের অবস্থান পরিষ্কার করে জাতির কাছে ক্ষমা চাওয়া। কারণ জাতিকে আপনারা যা উপহার দিয়েছেন, যা জাতি আপনাদের কাছে কোনোদিন প্রত্যাশা করে নাই, আপনাদের এইটুকু ধারণা হওয়া উচিত। দর্শকরা আছে, দর্শকরা বিবেচনা করবে। জি, ধন্যবাদ।